আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। কোরআন ও হাদিসের কিছু আলোচনা করার চেষ্টা করব। আজকে সুন্দর একটি আমলের কথা বলবো, যে আমলটি করলে রিজিক ও বরকতের কমতি হবে না ইনশাআল্লাহ। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনের হাদিস, আমাদের বিপদ আপদ থেকে বাঁচিয়ে দিবেন আল্লাহ পাক, রিজিক বৃদ্ধি করে দিবেন। এই আমলটি যদি আমরা নিয়মিত করতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। আমার আপনার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সরকার দু আলম নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। আমার প্রিয় নবী ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিয়মিত সদকা করবেন, সদকা এমন একটি আমল, আল্লাহ পাক রব্বুল আলামিন সদকাকারীর রিজিকে বরকত দান করবেন, সদকাকারীকে আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করবেন। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। এই জন্য আমরা নিয়মিত সদকা করব, নিয়মিত সদকা করব। আতর নোংরা মানুষকে আমরা কিছু হাদিয়া দেব, অথবা আমরা গরিব অসহায়কে কিছু হাদিয়া দেব। এর নাম হলো সদকা। আমরা সদকা করব ইনশাআল্লাহ। রাসূলে পাকের হাদিস আমরা নিয়মিত পালন করব। এই আমলটি আমরা যদি করতে পারি, আল্লাহ আমাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং আমাদের রিজিকে বরকত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। প্রত্যেকটা মুসলমান আমরা এই কোরআন ও হাদিসের অনুযায়ী জীবন চালাবো। আমাদের জীবনটা শুধু আল্লাহ পাকের জন্য। আমরা যদি সব কিছু বরাদ্দ করে রাখি আল্লাহ পাকের খুশি করার জন্য, আল্লাহ পাককে রাজি করানোর জন্য, আল্লাহ কত না খুশি হয়ে যায়, আল্লাহ কত না খুশি হয়ে যায়। যার উপরে আল্লাহ খুশি হয়ে যায়, তার আর কিছুই লাগবে না, কারণ আল্লাহ খুশি তোমার উপরে, তামাম দুনিয়ার সব কিছু খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন।